और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
আমি এই বেলুন দুটোকে আগুনের মধ্যে ধরে থাকবো, আর এই বেলুন দুটোর মধ্যে একটা বেলুন তো ফেটেই যাবে সঙ্গে সঙ্গে, কিন্তু পরের বেলুনটা একটুও ফাটবে না আগুনের মধ্যে ধরে থাকলেও। হ্যাঁ, তুমি ঠিক শুনেছো, আগুনের মধ্যে ধরে থাকলেও এটা ফাটবে না। এটা কেন হলো, এর পিছনের বিজ্ঞান যদি তুমি জেনে থাকো তাহলে কমেন্টে অবশ্যই জানাও, যদি জেনে না থাকো তবুও কমেন্টে বলো, আমি পরের ভিডিওতে তোমাকে বলে দেবো। আর হ্যাঁ, ভিডিওটা যদি তোমাকে একটুও ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও ভাই। দেখো এক নম্বর বেলুন আগুনের সংস্পর্শে আসা মাত্রই সঙ্গে সঙ্গেই ফেটে গেল। এবার দেখো দ্বিতীয় বেলুনের বেলায় কি হয়, এটা একদম ফাটবে না, আমি গ্যারান্টি দিচ্ছি। হ্যাঁ, এটা এর পিছনে রয়েছে বিজ্ঞান। দেখো বেলুনটা কি ফাটছে? ফাটছে না। চলো আরেকবার এবার আগুনের মধ্যে ধরি, ফেটে গেল? না, ফাটবে না। চলো কমেন্টে বলে ফেলো এর পিছনের বিজ্ঞান, আর যদি জেনে না থাকো তবুও কমেন্টে বলো যে আমি জানি না, আমি পরের ভিডিওতে তোমাদের বলে দিব যে এটা কেন হলো। আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, এখনই একটা সাবস্ক্রাইব করে নাও পরের ভিডিও দেখার জন্য, শুধুমাত্র তুমি সবার আগে দেখবে।